হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম প্রতিদিন রান্নাঘরে। আমি কিভাবে শুটকি পাটায় বেটে আর মরিচ বেটে বাঘার দিই সেটার উপরেই আমার আজকের রেসিপি, আর থাকবে সাথে খিচুড়ি। প্রথমেই আমি কতগুলো লাল মরিচ বেটে নিলাম শিলপাটায়। তারপরে শুটকি মাছটা ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে সেই শুটকি মাছগুলো বেটে নিচ্ছি। দিয়ে দিলাম বড় সাইজের একটা রসুন, সেটাও আমি বেটে নিচ্ছি। এভাবে করে সব কিছু আমি বেটে তারপরে বাগার দিব। হয়ে গেল আমার শুটকি মাছ আর মরিচ বাটা। এখন আমি চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপরে 3টা পেঁয়াজ কেটে দিয়েছি, দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া,
1 চামচ লবণ।
এবার আমি বাটা মরিচ আর শুটকি দিয়ে দিচ্ছি এখানে। শুটকি আর মরিচ ভালো করে আমি তেলের ভিতরে ভুনা ভুনা করে নিচ্ছি। এরপর আমি ভুনার পরে দিয়ে দিচ্ছি এখানে অল্প করে পানি। এবার আমি ভালো করে ভুনে নেব, পানিটা শুকান পর্যন্ত অপেক্ষা করব। এভাবেই আমি ভুনা ভুনা করে নেব। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
যারা ঝাল খেতে পছন্দ করেন আর শুটকি পছন্দ করেন তারা এভাবে পাটায় বেটে লাল মরিচ তারপরে শুটকি বাগার দিয়ে এভাবে খাবেন, দেখবেন খেয়ে গরম ভাত দিয়ে খাবেন, তাহলে বুঝবেন এটার স্বাদ কতটা বেশি। এটা প্রতিদিন করা যায় না, অনেক ঝামেলার কাজ। যারা শুটকি খেতে পছন্দ করেন এভাবে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়ে আপনি খেতে পারবেন 1 থেকে 1.5 মাস, কিচ্ছু হবে না, এভাবেই থাকবে।
এবার আমি খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য নিয়েছি আমি 1 পা চাল আর আধা কাপ ডাল। ডালের ভিতরে আমি নিয়েছি মুসুরির ডাল আর নিয়েছি বুটের ডাল।
চাল আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা। দিয়ে দিলাম 5-6টা কাঁচামরিচ আর 2টা পেঁয়াজ কেটে। এবার সরিষার তেল দিলাম আমি পরিমাণ মতন। দিয়ে সব কিছু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। ভালো করে মেখে এখানে আমি পানি দিয়ে দেব। এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। হয়ে গেছে দেখেন আমার ভুনা খিচুড়ি। খিচুড়িটা খুবই ঝরঝরা হয়েছে, খুব সুন্দর হয়েছে খিচুড়িটা। সাথে বেগুন ভর্তা করেছি চুলায় পুড়ে, তারপরে শুটকি ভর্তা আছে যেটা করেছি আমি, আর কলিজা ভুনা আছে। সব মিলিয়েই খিচুড়িটা আজকে খাবো, বিসমিল্লাহ করবো, দেখি কি অবস্থা। আপনারা চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন।
খুব সহজেই এই খিচুড়িটা রান্না করা যায়। শুটকি ভর্তা, বেগুন ভর্তা আর কলিজা ভুনা দিয়ে আজকে আমি খিচুড়ি খাবো। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন। সত্যি খিচুড়িটা অনেক মজা হয়েছে। আমরা রুটি না খেয়ে মাঝে মাঝে সকালের নাস্তায় খিচুড়িটা রান্না করতে পারি। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।